পাবনায় পুলিশ চাচাতো ভাইয়ের কুপরিণতি, ফলন্ত গাছ নিধন। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মোমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার সদর উপজেলার দুবলিয়া বাজার সংলগ্ন বীর মুক্তিযোদ্ধা ইকবাল সড়কের মাথায় পারিবারিক পূর্ব শত্রুতার জেরে এক ফলন্ত গাছ কাটার অভিযোগ উঠেছে এক পুলিশ সদস্য ও তার পরিবারের বিরুদ্ধে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ভুক্তভোগী নুরুল বিশ্বাস অভিযোগ করেন, শুক্রবার ৩০ মে সকাল সাড়ে ১১টায় তার চাচাতো ভাই সাত্তার বিশ্বাস, স্ত্রী পিয়ারি খাতুন এবং ছেলে পিয়াস ও জিশান দেশীয় অস্ত্রসহ তার বাড়িতে প্রবেশ করে দুটি গাছ কেটে ফেলে।
ঘরের পিছনে গাছ কাটতেছে, এত কাটা হয়ে গেছে। আমি সামনে গেলাম, দেখি যে মোটামুটি গাছ কাটতেছে। আমার বাড়ি গেলা গেছে আগে আগে গেলি পরে তার কোপটা ঝাড়েছে ওই পিয়াস, সাতটার ছেলে পিয়াস। হ্যাঁ, তখন ওই স্ত্রী পাশে আছে, আমি বের হয়ে যায় আর দেখি যে গাছ টাছ সব কাটা, লাঠি সব হাতে, কারোর লাঠি হাতে, কারোর রড হাতে, কারোর হাসি হাতে, ওরা তাই মায় প্রতি আর সাতটারের বউ আর দুই ছেলে আর সাতটা।
অভিযুক্ত সাত্তার বর্তমানে বাংলাদেশ পুলিশের রাজশাহী বিভাগে এসআই পদে কর্মরত। নুরুলের ভাষ্য অনুযায়ী, ঘটনার সময় তার স্ত্রী বাড়িতে একা ছিলেন। গাছ কাটার শব্দ শুনে এগিয়ে গেলে সাত্তার বিশ্বাসের ছেলে তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়ার চেষ্টা করে। তিনি দ্রুত পালিয়ে প্রাণে বাঁচেন।
গরু খাতে গেছিলাম, তারপরে একটু বৃষ্টি নামেছে, আমি ওই মুহূর্তে বৃষ্টি চলে আইছি। আইসি দেখি আমার ঘরের পাশ ধরে গাছ কাটতেছে। তো বললাম, তার বাবার বললাম যে দেখো তো ঘরের পাশ ধরে কে কোপায়। তে বললে যে কিরা। তা আমি বললাম যে আমি আগে যাই, তুমি পাশে আসো। এখন আমি গাছের গোড়ে যা খাইছি, সাত্তারের ছেলে পিয়াস কোপ জারেছে, আমি সেখন পাইছি আইছি। আমার আর এক যা বললো কে বাইর কি আছে তা দেখছিস? আমি কেন না। এখন আসি বাড়ির দেখি আমার কাঁঠাল গাছ শেষ, কাটি ফেলছে।
নুরুল বিশ্বাসের ছেলে উজ্জ্বল হোসেন বলেন, আমাদের অনুপস্থিতির সুযোগে তারা পরিকল্পিতভাবে সীমানা প্রাচীরের পাশে থাকা একটি কাঁঠাল গাছ কেটে ফেলে। সাত্তার বিশ্বাস এসআই পদে থাকায় প্রভাব খাটিয়ে হুমকি দেন, এই দেশে থাকতে দিব না, গুলি করে মেরে ফেলব।
আমাদের বাড়িতে একটা জমি জায়গা সংক্রান্ত দীর্ঘদিন ধরে একটা সমস্যা ছিল। সে সমস্যা আতাইকুলা থানার ওসি এবং এলাকা অনেক প্রধান বর্গরা এসে সব সমাধান করে দেয় এবং ওই ছাত্তার পুলিশ পাঁচি দেয়। পাঁচির এপাশে আমাদের একটা গাছ থাকে, কাঁঠাল গাছ, ধরন্ত গাছ। তিনি অতর্কিত হামলা করে, হাসি নিয়ে এসে বাড়ি থেকে লোকজন থাকে না, আমাদের বাড়ি থেকে লোকজন থাকে না, হাসি নিয়ে এসে চা পাতি নিয়ে এসে, তোরা এই দেশে থাকতে পারবি না, থাকলে পর তোদের বিপদ আছে, তোদের আমরা গুলি করে মারি দেবো, তোরা পুলিশ, আমরা পুলিশে চাকরি করে আমার কেউ কিছু করতে পারবে না। এই ধরনের বিভিন্ন হুমকি দামকি দীর্ঘদিন ধরে দিয়ে আসতেছে। আমার বাবা আর আমি আমার দেশে থাকি, আমার ভাইটা কেউ বাড়ি থাকে না, যার কারণে আমাদের দীর্ঘদিন এই অবস্থা করতে। উনি পাঁচই সীমানা আছে, সীমানা এই পিসটা আমাদের গাছ আছে, সেই গাছটা কেটে দেয় এবং রাস্তার ধারে একটা সরকারি একটা গাছ আছে, আমাদের গাছ লাগায় না, সেই সরকারি গাছটা উনি কাটে। উনি বলে আমি সরকারি লোক, আমাকে কেউ কিছু করতে পারবে না। আমি ক্যাম্পে গেছিলাম, ক্যাম্পের শহীদুল ইসলাম ভাই, উনি ক্যাম্পের ইনচার্জ উনি আসছে, উনি এসে পরিদর্শন করে গেছে, দেখে গেছে। দেখে যাওয়ার উনি বলছে তুমি একটা অভিযোগ করো, আমি এই বিষয়টা দেখতেছি। বৃদ্ধ বাপ মার এই প্রতিবারে 17 বছর ধরে হেনস্থা করতেছে, এই হেনস্থার আমি প্রতিবাদের প্রতিকার চাই।
পাশের বাড়ির বাসিন্দা ফুলমালা খাতুন বলেন, তিনি নিজের চোখে গাছ কাটার ঘটনা দেখেছেন।
যে গাছ কাটতেছে সেখানে হলে কলাম থেকে এরকম এরকম করা লাগবে। হ্যাঁ, তাহলে এরকম জালি কাটা লাগছে, এরকম গাছ কাটা লাগবে। এই ধরেন তো গাছ কি মানুষ কাটে থাকে। এই কত কত ওরা চলে গেল, আমি আমার দেওয়ারে নিয়ে আইছি। সাত্তার সাল পিয়াস দিহান হনা আছে, সাত্তারও আছে, ওই বউ আছে, গাছ কাটেছে।
অপর একজন স্থানীয় নারী কমেলা খাতুনও বলেন, তিনি এসে দেখেন গাছ কেটে সবাই চলে যাচ্ছে।
আমি শেষে এসে দেখি কাটি থুয়ে সাফল দিয়ে দাও নিয়ে দেখি চলে যাচ্ছে। তখন যে গাছটা কাটলে কি কাম, সেখন কথা কলি না, কথা না কাজ চলে গেছে। এইটুকু আমি দেখছি।
অভিযুক্ত সাত্তার বিশ্বাসের বাড়ির ভাড়াটিয়া সুজাত আলী বলেন, গাছ কাটার সময় সাত্তার বিশ্বাসের স্ত্রী ও ছেলেরা ধারালো অস্ত্রসহ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তাকে বলেও জানানো হয় গাছ কাটতেই এসেছে।
আমি যার এখানে ভাড়া থাকি তার দুই ছেলে আর তার স্ত্রী আসলো দাও মাও নিয়ে। তা আমি বললাম কি করবেন, বললো যে গাছ কাটবো। আমি ভাবছি যে ভিতরে যে লেবু গাছ আছে মনে হয় ওই সবই কাটবি। আর আমি তো আমি সেটা আনছিলাম, আর 7 দিন পর আইছি। আমার খুব শরীর ক্লান্ত, বাস মাস নামানোর পরে আমি ঘরে গেছি, এখন দেখি যে আমরা গাছ কাটতেছি।
পরিবারের অভিযোগ, একটি কাঁঠাল গাছ তার বাড়ির ভেতরে এবং একটি আম গাছ রাস্তার পাশে রোপণ করা হয়েছিল। সাত্তার নিজে এবং তার ছেলে গিয়ে উঠে ডালপালা কেটে ফেলেছে। ঘটনার বিষয়ে অভিযুক্তের স্ত্রী পিয়ারি খাতুন বলেন, গাছটি তাদের জায়গায় ছিল তাই কেটেছেন। তার দাবি অনুযায়ী তিনি নিজে কিছু কেটেছেন এবং ছেলেকে দিয়েও কিছু কাটিয়েছেন।
ওই জায়গা এখন আমার কথা ওই জায়গা মাইপে দিক, আমাদের মাইপে দিক, যদি আমার জায়গা না হয় তখন যা হয় তাই করবেন, কিন্তু এখন তো জায়গা আমি স্পষ্ট আমাদের সীমানার ফুটু উপরে উনি গাছ লাগাইছে এবং ঘরও তুলছে আমাদের জায়গা জোর করে, গাছটা আমার জায়গার উপরে। গাছ কাটিছি মনে করেন তখন 11:30টার মতো। না, আমার ছেলের সাথে নিয়ে গেছিলাম। গাছে উঠতে পারবো না, কিন্তু মনে করেন এখন যাই হোক আমি অর্ডার দিছি, ছেলে কিছু কাটছে, আমি কিছু কাটছি।
এ বিষয়ে দুবলিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই শহীদুল্লাহ জানান, খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। ভুক্তভোগীদের থানায় লিখিত অভিযোগ দিতে বলা হয়েছে। অভিযোগ পেলে প্রয়োজনীয় তদন্তের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এলাকাবাসীর মতে, এমন ঘটনায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হয়ে এ ধরনের আচরণ সমাজে ভুল বার্তা দেয়, যা বিচার বহির্ভূত প্রভাব সৃষ্টি করতে পারে। Cnf TV.